কোন কোন ব্যাপারে অন্যের মতামত নেবেন? চাকরির ক্ষেত্রে না, ক্ষেত্রবিশেষ নিচুতলার মানুষদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়া হয় না। প্রতি পদে তাদের ছোটোখাটো ব্যাপারে উপরওয়ালার নির্দেশের অপেক্ষা করতে হয়। এই জন্য তাদের ব্যক্তিগত বিকাশ হতে পারে না, আত্মবিশ্বাসও গড়ে ওঠে না। তারা ব্যক্তিগত জীবনেও নানা দোলাচালের মধ্যে থাকে। পারিবারিক জীবনে প্রায়শই দেখা যায় স্বামী কিংবা স্ত্রীর কেউ একজন অনমনীয়, সে তার সমস্ত সিদ্ধান্ত অন্যের উপরে চাপিয়ে দেয়। যাদের ব্যক্তিত্ব ছোটবেলা থেকে সুপরিণতভাবে গড়ে ওঠেনি তারাই আত্মবিশ্বাসের অভাবে ভোগে, অন্যের দাবানো ব্যক্তিত্বের শিকার হয়। বহুরাই বেশি করে পরিবারের আত্মবিশ্বাসহীনতায় ভোগে, কারণ স্বামী তাদের সিদ্ধান্ত বউয়ের ওপর চাপিয়ে দেন। এমনকি অনেক ক্ষেত্রে বউ কাকে ভোট দেবে, কেমন সাজগোজ করবে, চাকরি করবে কি করবে না, কাদের সঙ্গে মিশবে, কি রান্না করবে, স্বামী তাদের ডিটেক্ট করেন। ব্যবসা বা চাকরিতে উন্নতির জন্যে স্ত্রীকে প্রভাবশালী ব্যক্তির কাছে উপঢৌকনও দেন। মহাভারতে যুধিষ্ঠির মতো ব্যক্তিও স্ত্রীকে পাশা খেলায় বাজি রাখেন, কেমন অস্বচ্ছন্দ বোধ করেননি। রামচন্দ্রের মতো অবতারও সিংহাসনের স্বার্থে স্ত্রীকে ত্যাগ করেছিলেন, কিন্তু দ্রৌপদী ও সীতা আত্মবিশ্বাস হারাননি। তারা পুরুষ শাসিত সমাজের বিরুদ্ধে প্রতিবাদ করতে সাহস না পেলে আত্মবিশ্বাসের জোরে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পেরেছিলেন। কিন্তু আজকের বাস্তব জীবনে বহু মেয়ের জীবন থেকে সেই আত্মবিশ্বাসটুকু লুপ্ত হয়ে গেছে। আবার উল্টোটাও আছে। অনেক পরিবারে স্বামীকে ভদ্র এবং ভালো মানুষ পেয়ে বউরা স্বামীকে শোষণ করে। অনেক বউয়ের অর্থ লালসার জন্যেই স্বামী ইচ্ছার বিরুদ্ধে দুর্নীতিপরায়ণ হয়ে ওঠে, তারও তাই সাই আছে, কারণ তাকে জীবনযাত্রার মান বাড়াতে হবে, না হলে বউ অশান্তি করবে। বউ অশান্তি করবে বলে স্বামীকে পছন্দসই কাজ পেলে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হয়। বউ অনর্থ বাঁধাবে বলে স্বামী কোনো বান্ধবীর সঙ্গে একান্তে সুখ দুঃখের গল্পও করতে পারে না। বউ চাইছে না বলে সে তার বৃদ্ধ বাবা মাকে কাছে রাখতে পারে না, ভাইয়ের পড়ার খরচ পাঠাতে পারে না। আবার বউকে খুশি করার জন্য তাকে শ্বশুরবাড়ি নিয়মিত যোগাযোগ রাখতে হয়, তাদের দেখাশোনা করতে হয়, প্রয়োজনে অর্থ সাহায্য করতে হয় এবং শ্বশুর শাশুড়িকে নিজের কাছে এনেও রাখতে হয়। দেখা যাচ্ছে ক্রমা অপরের কাছে দমিত হতে হতে পারিবারিক জীবনেও স্বামী বা স্ত্রী যে বেশি দমিত, তার মধ্যে ক্রমশ আত্মবিশ্বাসের অভাব হতে থাকে। সে তখন মনে করে এটা তার ভাগ্য। অশান্তি ও ঝঞ্ঝাট এড়ানোর জন্যে এভাবেই আত্মবিশ্বাস হারিয়ে সে কবরের শান্তি কেনে। অথচ আত্মবিশ্বাসী মানুষ যে জেদি গোঁয়ার হবে তা নয়, কিন্তু সে যে স্বেচ্ছাচারী হবে তারও কোনো মানে নেই। বরং সোচ্চার আত্মবিশ্বাসের অভাব থেকে জন্ম নিতে পারে একটা গাড়ির ব্রেক কাজ না করলে গাড়িটাকে যদি চালক যেদিকে খুশি চলে, যতক্ষণ না কোনো পাথর বা গাছের সঙ্গে ধাক্কা মারছে ততক্ষণ সে থামে না। আত্মবিশ্বাসী মানুষ যেখানে মনে করবেন এই সিদ্ধান্ত আমার একেবারে ব্যক্তিগত এবং ব্যক্তিগত সিদ্ধান্ত নেয়ার মতো বিচার বুদ্ধি আমার সুপরিণত, তাহলে সেক্ষেত্রে তিনি কারো মতামতে তোয়াক্কা না করে নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তার যে পরিণতি, তার দায় দায়িত্বও তাকে নিতে হবে। যদি ভুল হয় তার জন্য তিনি কাউকে দায়ী করতে পারবেন না। আবার যদি মনে হয় যে তার সিদ্ধান্তটি বিতর বিতর্কমূলক, পরিণাম ভালো হলেও হতে পারে, খারাপও হতে পারে। খারাপ হলে এর ফল ভোগ করতে হবে গোটা পরিবারকে অথবা সমাজ কিংবা দেশকে। তাহলে তিনি গণতান্ত্রিক পদ্ধতির দ্বারা চালিত হবেন, অর্থাৎ সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে আলোচনা করবেন এবং অধিকাংশেরই মতামত গ্রহণ করবেন।